আসসালামু আলাইকুম, আমি ইউসুফ, Yousuf Premium Tea থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমার যারা নতুন নতুন উদ্যোক্তা ভাইরা আছে, চাপাতি নিয়ে কাজ করতে উদ্যোগ নিয়েছে, করতেছে এই কয়েক মাস ধরে, নতুন ভাইরা, তারা মোটামুটি ভালো নেই। মানে তাদের তারা অনেকেই ফোন দিচ্ছে, মেসেজ করতেছে, বলতেছে, মানে তাদের কথা শুনে বুঝতেছি যে তারা ভালো নেই। মানে অনেকেই বলতেছে সামনে রোজার মাস ভাইজান, চা পাতার ব্যবসা করে এসে কি ভুলই করলাম, রোজার মধ্যে তো ভাইজান সেল কমে যাবে, কি করবো বুঝতেছি না। কারণ তারা নতুন, তারা এখনো ওই মানে বিপদে, মানে কোনো কোনো কাজে বা কোনো কিছুতে বিপদে পড়ার পরেই মানুষের মাথায় সম্মুখীন হওয়ার পরেই তখন পরিস্থিতি পড়লে তখন বুঝতে পারে যে এই বিপদটা কিভাবে কাটিয়ে উঠতে হবে বা এই বিপদের আগে কি প্রস্তুতি নিতে হবে। সেজন্য নতুন ভাইরা একটু ঝামেলার মধ্যে আছে। আর যারা পুরাতন ভাইরা, যারা তিন চার পাঁচ বছর ধরে কাজ করছে বা এক বছর কাজ করে রোজার মাসটার সম্মুখীন হয়েছে, চাপাতি নিয়ে যারা কাজ করে, তারা বুঝে গিয়েছে, শিখে গিয়েছে যে কিভাবে আমাদের রোজার মাসটাকে এই ব্যবসাকে আপনি ধরে রাখতে হবে, কন্ট্রোল করতে হবে এবং লাভ বের করে আনতে হবে। রোজার মাস এটা আমাদের ইসলাম ধর্মের পরিপূর্ণ একটা শান্তির মাস। রোজা তিরিশটা রোজা একজন মুসলিম মুসলমানের জন্য তিরিশটা রোজা রাখাই ফরজ। এই ফরজ রোজা একটা মিস দেওয়া মানে যাবে না, তিরিশটাই রাখতে হবে। আমাদের ব্যবসার জন্য যে আমরা দোয়া করবো যে ভাইজান মানুষজন রোজা না রাখে তাইলে আমাদের চা পাতি চলবে, চা দোকানে চলবে, চা এই এটা কোনো সময় ই করা যাবে না। রোজার মাস আমাদের দোয়া করতে হবে যে সবাই যেন তিরিশটা রোজা রাখে। রোজার মাস দেখে যে আপনার সেলটা কমে যাবে এমন কোনো কথা নাই। রিজিকের মালিক হলো আপনার আল্লাহ। আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, রোজার মাসটা পরিপূর্ণ ইবাদত করতে হবে এবং আপনি যে ব্যবসাটা করতেছেন ওই ব্যবসার প্রতি আপনি পরিপূর্ণ পরিশ্রম এবং মেধা দিতে হবে। এই রোজার মাসে এর আগের বছরে আমার যারা অনেক পুরাতন, যারা নতুন ভাইরা আছে উদ্যোক্তা করে আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে, যে আমি অনেকের কাছ থেকে আমি ভালো একটা ফিডব্যাক পেয়েছি কি যে ভাই এইরকম ইয়ে আপনার বুঝলাম না যে আমি এমন মাসে যে এরকম সেল না করতে পারছি, আমার রোজার মাসে সর্বোচ্চ সেল হয়ে গেছে, বুঝলাম হঠাৎ করে আমাদের একশো দেড়শো দুইশো কেজি, মানে আমি যদি মাসে তিনশো কেজি সেল করছি, রোজার মাসে আমার পাঁচশো কেজি সেল হয়ে গেছে, কিন্তু চা কিন্তু এরকম চলে নাই, বুঝলাম না। প্রথমেই বললাম কি, রিজের রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি এখন এই যে রোজার মাস ছাড়া এখন যে আপনি যখন বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা দোকানে দিচ্ছেন, সেই দোকানের পাশাপাশি আপনি রোজার মাসে অনেকেই কিন্তু ভেবে বসে থাকে যে রোজার মাসে সেল কম হবে, চাপাতি ব্যবসা করা যাবে না, আমি এখন বন্ধ করি, অনেকেই বন্ধ করে রাখে। এটাই হলো সুযোগ, মোক্ষম সুযোগ। যারা চাপাতি নিয়ে প্রকৃত ব্যবসা কাজ করেন কি করবেন আপনি এই রোজার মাসে এখন যদি আপনি নির্দিষ্ট দোকান যেগুলো আছে সেগুলো দোকানে যান, তখন আপনি যেগুলো দোকানে আপনি অর্ডার পান নাই সেগুলো দোকানে যেও দেখবেন এক কেজি হলেও আপনার অর্ডার পাবেন। কারণ এইরকম অনেক লোক আছে যারা মানে সিজনাল ব্যবসা করে যে শীতের মাস ব্যবসা করব, তারপরে বাদ দিয়ে দিব, মানে অনেকে এরকম করে। দেখবেন যারা শীত চলে গেছে, যারা আপনার মানে তিন মাস চার মাস ছয় মাস যারা ব্যবসা করে তারা অনেকেই রোজার মাসে কিন্তু চাপাতির ব্যবসাটা অনেকেই বন্ধ রাখবে। আর যারা প্রকৃত ব্যবসা তারা কি করে, তারা এই রোজার মাসটাকে ভালো আরো টার্গেট নেয়, তখন এখন প্রতিযোগিতা কম থাকে। তখন আপনি দেখবেন যে আপনি যেগুলো দোকানে আপনার বড় বড় দোকানে আপনার থেকে মাল নেয় নেয় অর্ডার নেয় নেয়, আপনি রোজার মাসে কি করবেন, সব দোকানে হলো আপনি একদিন বা দুদিন পরে পরে হলেও একবার করে যাবেন, স্যাম্পল নিয়ে যাবেন বা অর্ডার নিতে যাবেন। দেখবেন আপনার থেকে এক পিস হলেও নিয়ে আপনার মাল নিয়ে অর্ডার সে ইউজ করে দেখবে যে আপনার প্রোডাক্টটা কেমন। কারণ তখন প্রতিযোগিতা কমে থাকবে, এছাড়া কম আসবে। তখন আপনার এটা একটা সুযোগ যে যারা নতুন ভাইরা আছেন, যারা প্রকৃত ব্যবসায়ী, চা ব্যবসায়ী, যে চা বাজি ব্যবসা নিয়ে একটা ভবিষ্যৎ করতে চান, মানে করবেন, মানে গরম নাই সিজন নাই ঠিক নাই, আপনি সারা বছরই এই ব্যবসার সাথে থাকবেন, তাদের এই মক্ষম সুযোগ। তাই আমি নতুন ভাইদেরকে বলবো আপনারা ভয় পেয়েন না, রিজিকের মালিক আল্লাহ। আপনি পরিশ্রম, মেধা, শারীরিক শারীরিক শ্রম, মেধা এগুলো দিবেন, আপনি দেখবেন রিজিক আল্লাহ আপনি ব্যবস্থা করে দিবে। সেজন্য টেনশন করবে না ভাই। রোজার মাস এটা আমাদের মুসলমানদের জন্য উত্তম একটা মাস। এই মাসটা সবাই আমরা দোয়া করবো যে সবাই যেন তিরিশটা রোজা রাখতে পারে, নামাজ পড়তে পারে, সবাই যেন ইবাদত করতে পারে। আর যারা ব্যবসায়ী বাইরে আছে তারা টেনশন করা যাবে না। টেনশন করলে কি আল্লাহ নারাজ হবে যে যদি আপনি এখন ভাবেন যে আমি এখন এই ব্যবসা করছি, এ তাহলে আমি রোজার মাসে আমার সেল কমে যাবে, তাহলে কি হবে, এটা এটা যদি কেউ ভাবে, কোনো ব্যবসায়ী সৎ ব্যবসায়ী ভাবে, তাহলে সে আপনি কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে। কারণ রিজিকের মানে আল্লাহ। আপনি রোজার মাসে দেখেছে যে আপনার এখন সেল কম হচ্ছে, আপনি চিন্তা করতে পারবেন না রোজার মাসে আপনার সেল বেড়ে গেল হঠাৎ করে। আমার ক্ষেত্রে ঘটছে, আমিও যখন আমি প্রথম যখন ব্যবসা শুরু করি তখন আমার এই যে এই প্রথম যে আমি রোজার মাসটা কিভাবে ফেস করব, তখন আমি অনেক টেনশনে ছিলাম যে কি করব কি করবো বুঝতেছি না, রোজার মাস চাপাত ব্যবসা করে বুঝতে যে কি করা যায় কি করা যায়, মানে এটা সেল হবেই না। কিন্তু আমি ওই মাসটা আমার লোক দিয়ে এসআর দিয়ে মানে এসআররা কষ্ট করছে, দেখেছে আমার যখন শুরু করার পরেই তিন চার মাস যে আমি যতটুকু সেল না করছি, আমার রোজার মাসে যে প্রায় কি বলবো দুই গুণের মতো আমার সেল বেড়ে গেছে। তখন আমি একটাই আমাদের এসআর ভাইদের বলছিলাম যে ভাই আপনারা আমাদের যত আরো লোক আছে যে আপনারা এখন একটা দোকানও মিস করবেন না, কারণ আমরা টার্গেটটা ছিল তখন যে এখন তো আমাদের সেল হবে না, তখন সব দোকানে আমাদের টার্গেট নিতে হবে, যেতে হবে যে ভাই কোনো দোকানে বাদ দিবেন না, যে আমাদের প্রোডাক্ট একবারও নেয় নাই সব দোকানেই যাবেন, একটা করে এক কেজি করে দিতে পারলো আমাদের টার্গেটটা মানে এমনি সাধারণ মাসে যেমন টার্গেট পূরণ হয়ে যাবে। যখন এই নিয়মটা সবাই গেল তখন আলহামদুলিল্লাহ এক এক কেজি আশা করছিলাম, নিম্নে দশ কেজি অর্ডার পেয়েছি। সেজন্য ভাইদের, নতুন ভাইদের বলবো, আপনারা ঘাবড়িয়ে যান না। ব্যবসার মধ্যে লস লাভ, সিজন অসিজন থাকে, কিন্তু চেষ্টা পরিশ্রম যে করতে পারে, যে বুদ্ধি খাটাতে পারে, সেই একজন বড় ব্যবসায়ী হতে পারে। তাই ভয় না পেয়ে আপনারা এই রোজার মাসটা ঠিক মতো নামাজ কোরআন পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, রিজিকের মালিক আল্লাহ, এই কথা মনে রাখবেন, আর আপনি পরিশ্রম করে যান, দেখবেন রোজার মাসটা আপনার জন্য সর্বোচ্চ সেল হবে। দেখেন, আমি বলে রাখলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।